একটা ছোট্ট ভুলের কারণে immigration থেকে ফেরত দিয়ে দেয়, ভাগ্য ভালো আটকায় দেয় না। তাই মোটামুটি দেখি সবাই একটা ভুল করে, এই ভুলের কারণে এখানে আইসে আবার ফেরত যায়। এই ভিডিওটা শুধু তারা দেখবেন যারা মালয়েশিয়াতে অবৈধ, এই যে দেশে ফেরত যাওয়ার যে সুযোগটা আছে এই সুযোগে দেশে যেতে চান, শুধুমাত্র তারা দেখবেন, অন্য কেউ না দেখলেও হবে। এরপর এই একটা ছোট্ট ভুলের কারণে immigration থেকে ফেরত দিয়ে দেয়, ভাগ্য ভালো আটকায় দেয় না। ঠিক আছে, যে তুমি তো অবৈধ, তোমার আটকাই দিলাম। যদি আটকাই দিত তাহলে কি অবস্থা হইতো ভাবেন। অথচ এই ভুলটা সবাইরে মানা করার পরেও কাউরে বুঝাইতে পারি না যে ভাই দেশে যারা ফেরত যাবেন, এই যে দেশে ফেরত যাওয়ার যে সুযোগটা আছে immigration থেকে দিছে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে, এই ভুলটা করবেন না, সবাই শুনে রাখেন, ঠিক আছে। তারপরে অনেক পরিচিত মানুষ আছে যারা অবৈধ দেশে ফেরত যাইতে চান এই সুযোগে, তো তাদের মধ্যে অনেকে আছে বলে যে ভাই আমরা একটু হেল্প করেন। তাদেরকে নিয়ে মনে করেন যে আমি যেহেতু ক্লাং এরিয়াতে থাকি তাই আমি সব ইমিগ্রেশনের কথা বলতে পারবো না, আমি বলতে বলতে পারবো আপনার পোর্ট ক্লাং immigration এবং Shah Alam immigration, এই দুইটা ইমিগ্রেশনে বেশি যাওয়া পড়ে আমার। তো কালকে আমার মামা, পরিচিত এক মামা আর কি, আমার এক ফ্রেন্ডের মামা, তো আমিও মামা বলে ডাকি, তো সে অবৈধ, সে দেশে ফেরত যাবে। আমাকে ফোন দিল যে ভাগ্নে কি কি লাগবে। বললাম যে মামা প্রথম সর্বপ্রথম লাগবে হচ্ছে ticket, ticket নিয়ে পাসপোর্ট নিয়ে আপনার যাইতে হবে ইমিগ্রেশনে। তো সে আমারে বললো যে ঠিক আছে মামা তুমি আমার হেল্প করো। তো আমি তো মনে করেন যে চিন্তা করলাম যে হেল্প তো এমনি টুকটাক সবাই করি, নিজে তো ফ্রেন্ডের মামা হেল্প করি, সমস্যা কি। তো ওনারে বললাম মামা ticket লাগবে, উনি বললাম মামা আমি তো ticket কাটছি। ওনাকে আমি বললাম যে মামা ticket কাটলেই হবে না, এই ticket কিন্তু অনলাইন থাকা লাগবে। এখন উনি আমারে বললো যে, আমি বললাম কি এয়ারলাইন্স, উনি আমাকে বলল যে মালিন্দো। এখন আমি যতদূর জানি মালিন্দো এয়ারলাইন্স হচ্ছে গিয়ে আপনার এক দুই দিন আগে অনলাইন করা হয় ফ্লাইটের। তো এটা যদি immigration থেকে চেক দেয় নাও আসতে পারে, এবং এইটাই হয়। আমি কয়েকবার গেছি, কয়েকবার ফেরত আসছে, এরকম বহুত লোকের সাথে আমার দেখা হয়েছে। এখন যেটা হয়েছে, মামারা উনি নাকি বলছে অনলাইন করে দিছে, আমি ভাবলাম এমন হইতেও পারে যে হয়তো মালিন্দোরই, বাট উনি গেছে ওনারা অনলাইন করে দিছে। এরপরে আমি তাকে নিয়ে গেলাম, তার পাসপোর্ট আছে, যার কারণে Travel Pass করা লাগে নাই। Travel Pass কাদের করা লাগে সেটা হচ্ছে ভিন্ন গল্প, সেটা যারা না জানেন আমারে ফোন দিলে আমি হয়তো পরবর্তীতে বইলা দিব, সমস্যা নাই। তো পাসপোর্ট থাকলে আর Travel Pass নেওয়া লাগে না, শুধু পাসপোর্ট আর প্লেনের ticket online থাকলেই হবে। তো তারপরে কি হইলো, তাকে নিয়ে আমি ইমিগ্রেশনে গেলাম, Shah Alam ইমিগ্রেশনে। Ticket আর পাসপোর্ট নিয়ে তাকে সুন্দর করে বসাই দিলাম, তাকে আমার ব্যাংকের কার্ডটা দিলাম, সেই ব্যাংকের কার্ডের মধ্যে টাকা ভরে যে কয় টাকা লাগে সেই কয় টাকা ভরে মোটামুটি সাড়ে পাঁচশো রিঙ্গিতের মতো লাগে, বাট এক এক ইমিগ্রেশনে এক এক মানে পঞ্চাশ বিশ টাকা পঞ্চাশ টাকা কম বেশি হইতে পারে। তো শাহ আলমে সাধারণত সাড়ে পাঁচশো রিঙ্গিতের মতো লাগে। তো আমি টাকাটা ঢুকায় তাকে আমি পাঠাইলাম যে যান। পরে সে ওখানে হচ্ছে শাহ আলমের নিয়ম যেটা, সেটা হচ্ছে গিয়ে যারা Shah Alam যাবেন তার হচ্ছে গিয়ে বা সকাল চারটার মধ্যে ওখানে পৌঁছাবেন, ভোর চারটার মধ্যে, তার আগে পৌঁছাইতে হবে, কারণ ওখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট জনের মতো লোক নেয়। তো আপনি যত আগে যাবেন তত আগে আপনি ঢুকতে পারবেন, সম্ভাবনা বেশি। কিন্তু যদি পরে যারা আসে তারা সিরিয়ালে পঞ্চাশ জন একশো ষাট জন নিলে পরে আর তারা নাও পাইতে পারেন ওই দিন, আবার ফেরত যাওয়া লাগতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো পোর্ট কেলাং ইমিগ্রেশনও সেম, পঞ্চাশ পঞ্চান্ন জন নেয়, কিন্তু সেখানে হচ্ছে বিকাল পাঁচটার আগে আসতে হবে, এটা হচ্ছে নিয়ম। পোর্ট কেলাং বিকাল পাঁচটার আগে, Shah Alam বা সকাল ভোর চারটার আগে, এ হচ্ছে সিস্টেম। তো সেখানে তাকে আমি রাত্রেবেলা মোটামুটি আগে আগে নিয়ে গেছি, বারোটা একটার মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছি। তাকে ওখানে সব কিছু দেখাই দিয়ে, আরও লোকজন আছে তাদের সাথে বুঝাই দিয়ে আমি চলে আসছি। আসার পরে যে মামা হয়ে গেলে আমার ফোন দেবেন, আমি আবার নিয়ে যাব। সে ওখানে ticket নিয়ে ঢুকছে, সব কিছু নিয়ে ঢুকছে সকাল পাঁচটার দিকে। ঢোকার পরে তারটা চেক করে অনলাইনে পায় নাই, অনলাইনে না পাওয়ার কারণে তাকে বলছে যে এটা হবে না, তাকে আবার ফেরত দিছে। নেও ঠেলা। এবার তার সে ticket যেখান থেকে কাটছে সেখানে ফোন দিলাম যে ভাই টিকিটটা কি ফেরত হবে? যে ভাই ফেরত হবে না, এটা নন refundable. এরপর এই টিকিটের টাকাও মাইর। এরপর নতুন করে আবার ticket কাটা লাগলো, তাকে নিয়ে ওখান থেকে ফেরত আসলাম, দেখি আরও দুই তিনজন আছে এরকম যারা করছে ফেরত আসছে। তো ভাই আমার কথা হচ্ছে গিয়ে, আপনি ticket সস্তায় পাইলেন, হয়তো পাঁচ ছয়শো টাকায় পাইলেন, কিন্তু এই ticket কিনে কি আপনার কোনো লাভ হইলো, উপকার হইলো? ক্ষতি কত বড় হইলো? আপনি ওখানে গেলেন, সিরিয়াল দিয়ে বসে থাকলেন ঘন্টার পর ঘন্টা, এরপর কাজ হইল না, ফেরত আসলেন। তাহলে একটা কাজ দুইবার না করে, একটা কাজ এত বড় হ্যাসেলের মধ্যে না পড়ে একবারে করেন, ঠিক আছে? দুই টাকা ticket বেশি গেলেও অনলাইন করা টিকিটটা নেন। খুব সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তাহলে Malaysia airlines, U S Bangla, Bangladesh airlines এগুলো অনলাইন করা থাকে। তারপরেও যদি কেউ না বোঝেন টিকিটের ওখানে জিজ্ঞাসা করতে পারেন, অথবা আমারও জিজ্ঞাসা করতে পারেন। ভাই আমার কাছে কিন্তু প্রায় অনেকে যে ভাই পাসপোর্ট করতে কি লাগে, আমার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়াই দেন, ভাই আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে যাইতে গেলে কি কি লাগে, এয়ারপোর্টে যে আমরা পার্সেলগুলো নেই অনেক বড় নেই, ভিতরে ব্যাটারি নেওয়া যাবে না, এসব ব্যাপারে অনেকে আমার কাছ থেকে পরামর্শ নেয়। তো আমার কথা হচ্ছে ভাই আমার ফোন দেবেন, আমি ফ্রি একটু পরামর্শ দিব। তো এতটুকু পরামর্শ দেওয়ার কারণে আমার তো ভাই হয়তো দুই পাঁচ মিনিট গেলেও আমার ভাই কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা এত বড় হ্যারেজের মধ্যে না পড়েন, শুধুমাত্র এইটি হচ্ছে গিয়ে কাম্য, আর কিছু না। কারণ ভাই এত টাকা খরচ করে এমনি অবৈধ কত দূর থেকে হয়তো আসেন, রাস্তাঘাটে সমস্যা আল্লাহ না করুক হইতে পারে, বলা তো যায় না। কষ্ট করে আসলেন, আল্লাহ নিয়ে আসলো, এরপর আবার মনে করেন যে ফেরত গেলেন, কাজ হইল না, এটা যে কত বড় হ্যারাসমেন্ট শুধুমাত্র যারা এটার শিকার হয়েছেন তারা জানেন। তো বারবার বলি ভাই, এই ভুল করবেন না। ticket নেওয়ার আগে শিওর হনেন এটা অনলাইন আছে কিনা। যদি অনলাইন থাকে তাহলেই আসেন, না হলে ভাই আইসেন না, ঠিক আছে? এবং আসবেন হচ্ছে গিয়ে মিনিমাম চার পাঁচ দিন আগে আসবেন, অনেক বেশি মানে দশ বারো দিন আগেও আসবেন না, এক দুই দিন আগেও আসবেন না, মিনিমাম চার থেকে পাঁচ দিন আগে আসবেন। কথা সবাই মনে রাখেন।
তো আমার সেই মামারে নিয়ে আবার যাইতে হবে, ঠিক আছে? তো আবার ticket কাইটে এখন সেই মামারে নিয়ে আবার যাইতে হবে, যায় আবার নতুন করে শুরু করতে হবে, সেম প্রসেস। তো এটা যে কত বড় ঝামেলা, ঠিক আছে? তো আমার ভাই আসলে আমার এখানে ওই বাঙালি অনেক মানুষ আছে, যার কারণে আমি তো বললামই আমার বসের এখানে চার পাঁচ হাজার লোক, তাদের অনেক পরিচিত আছে যে ভাই আপনি তো অনেক সময় যান, আপনি অনেক কিছু জানেন, আপনি একটু ভাই আমাদের একটু হেল্প করেন। তো যার কারণে কিন্তু ভাই আমি এই জিনিসগুলো জানি, যার কারণে সবাইরে বলি ভাই সবাই সতর্ক হন, বোকার মতো কাজ করেন না, হাসির পাত্র হয়েন না, নিজে এত বড় হ্যারাসমেন্টের মধ্যে পড়েন না, ঠিক আছে? এতটুকুই আর কি বলার ছিল। এরপরেও যদি কেউ না বোঝেন আমাকে পার্সোনালি ফোন দিয়েন, আমার আইডির উপরেই নাম্বার দেওয়া আছে, বা zero one six double eight five double nine seven one এই নাম্বারে ফোন দিতে পারেন। আমি আপনাদের ভাই এতটুকু পরামর্শ দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে? কি কি লাগে যদি না বুঝে থাকেন আবার আমাকে ফোন দিয়েন।